Howrah ডোমজুড়ের ষোলো নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে আজ ভোর সাড়ে তিনটে নাগাদ ডোমজুড় থানার অন্তর্গত জালান কমপ্লেক্স এক নম্বর গেটের কাছে জঙ্গলপুরে একটি কয়লা বোঝাই গাড়ি হলদিয়া থেকে দুর্গাপুর যাবার পথে ষোলো নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনায় আহত হয়েছেন গাড়ির চালক। ঘটনাস্থল থেকে চালককে উদ্ধার করে হাওড়া হাসপাতালে পাঠানো হয়েছে বলেই নিবরা ট্রাফিক গার্ডের তরফ থেকে জানা গিয়েছে। সঞ্জু শ্রীমানির রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
গাড়িটা পাল্টি হয়ে গেছে। হলো গাড়ি চাপাচাপি হয়েছে, গাড়ি আসছিল ডাইনে, বাঁ দিকে একটা গাড়ি চেপেছে, এই ড্রাইভার গাড়ি বাঁচাতে গিয়ে পাল্টে। সাহিল।
যে কাজ করে অতটা টাকা পেমেন্ট।